Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার রোগের ট্রিটমেন্ট করে থাকি এবং পুরাতন রোগ, যে সমস্ত রোগ নিয়ে মানুষ সারা জীবন ভুগতে থাকে সেই সমস্ত রোগেরও চিকিৎসা আমি দিয়ে থাকি। আমার অভিনব এক চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতি আমি MDL therapy নামে পরিচিত। MDL থেরাপির মাধ্যমে আমি সুগার ট্রিটমেন্ট করে সাধারণ মানুষকে স্বস্তির দিকে আনতে সক্ষম হচ্ছি। এবং তার আগে সুগারটা কী বা ডায়াবেটিস কী সেই সম্পর্কে একটু সাধারণ মানুষকে অবগত করবার জন্যে আমি জানাচ্ছি। ডায়াবেটিস হচ্ছে এমন একটা জিনিস, এটা মেটাবলিজম সিস্টেমকে দুর্বল করে দেয়। আমাদের যে পরিপাক ক্রিয়া, সেই পরিপাক ক্রিয়াকে নষ্ট করে দেয়, যার ফলে কি হচ্ছে, আমরা যে সমস্ত খাবারগুলি খাচ্ছি সেই খাবারগুলি খাওয়ার পরে পরিপাকের অভাবে সেখান থেকে শক্তিতে কনভার্ট করতে পারছে না, এনার্জিতে কনভার্ট হচ্ছে না। না হওয়ার ফলে মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, মানুষের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এবং ডায়াবেটিসের সঙ্গে সঙ্গে আর একটি, ডায়াবেটিস নিজে যেমন কোনো শরীরে প্রবেশ করে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে অন্যান্য রোগগুলিকে ডেকে নিয়ে আসে। আমার সামনে এই ভদ্রমহিলা বসে আছেন, ইনি দশ থেকে বারো বৎসর ধরে ডায়াবেটিসে ভুগছেন। তবে উনি এই সম্পর্কে বেশ সচেতন আছেন, উনি ঠিকমতো ওষুধপত্র খান, খুব সামান্য ওষুধেই উনি ঠিক থাকেন এবং নিয়মিত চিকিৎসা ব্যবস্থার মধ্যে উনি থাকেন, এমনি সচেতন। তা এই ডায়াবেটিস রোগটা এমনই একটা রোগ যেখানে সচেতন থাকলে তাকে কিন্তু খুব আঘাত করতে পারে না বা ক্ষতি করতে পারে না। যেমন একটু অসুবিধা হচ্ছিল, তাই ওই ভদ্রমহিলা এসেছেন, এখন দেখছি যে প্রেশারটা একটু বেশি মনে হচ্ছে, স্বাভাবিকের তুলনায় একটু বেশি, কারণ উনি খাওয়া দাওয়ার পরে, বিশেষ করে ফ্যাট ফ্যাটি ফুড খাওয়ার পরে ওনার অসুবিধা হয় এবং তার কারণেই প্রেশারটা বাড়তে পারে এবং প্রেশারের ফলস্বরূপ শরীরে অস্বস্তি সেটা আসছে। সুগার যথেষ্ট কন্ট্রোলে ওনার আছে। আমরা আমার কাছে যখন প্রথম এসেছিলো সেই সময় সুগারটা ছিল তিনশো ছাব্বিশ পিপিতে। এখন বর্তমানে সুগার ওনার একশো পঁয়তাল্লিশ, একশো সাতচল্লিশ। সুতরাং সুগার পুরোপুরি কন্ট্রোলে, কিন্তু এই যে খাদ্য খাবার ঠিকমতো হজম হচ্ছে না, এর ফলেই কিছুটা সমস্যা সৃষ্টি করছে। সেগুলিকে কিভাবে দূর করা যায় সেগুলির সেই ব্যবস্থাটাই আমরা এখানে নেওয়ার চেষ্টা করছি। আমার এই কথা বলার অর্থ এখানে আমি কি ওষুধ সিলেকশন করলাম দেখুন, এনার যেটা দেখি খুব পরিবর্তনশীল মানসিকতা এবং গ্রীষ্মকালের এমনি বদ্ধ ঘরের তুলনায় খোলামেলা জানলা খোলামেলা রেখেই থাকতে ভালোবাসেন, গরমটা খুব বেশি সহ্য করতে পারেন না এবং খাদ্য খাবারের মধ্যে যেমন ফ্যাটি ফুড, লুচি, তারপরে দুধের সর ইত্যাদি এই সমস্তগুলো খেয়ে সহ্য করতে পারেন না, এতে খেলে একটু অসুবিধা হয়, তাই তিনি খান না। মিষ্টিটা পছন্দ করেন, কিন্তু এখন সুগার হওয়ার ফলে মিষ্টি খান না। তবে আমি এই সুগার কন্ট্রোলে থাকলে খুব সামান্য পরিমাণে সুগার মিষ্টি খাওয়া যেতে পারে, তবে খুব বেশি নয়, এটা বুঝে খেতে হবে। যদি একটা সপ্তাহে একটা মিষ্টি খায় কোনো দিন, তাহলে তাকে বুঝতে হবে যে এই মিষ্টিটা খেয়েছি, এটা পরবর্তী সময়ে যাতে আর বেশি না খাওয়া হয় এবং সেটা খেয়ে বার্ন করতে হবে, অর্থাৎ একটু কায়িক শ্রম করলে সেটা কিন্তু ধীরে ধীরে হজম হয়ে যাবে। সুতরাং সেই প্রচেষ্টা যদি হাঁটাহাঁটি করা যায়, একটু কায়িক শ্রম করা যায়, তাহলে সব ধরনের খাবার খাওয়া যাবে। সেটা আমি দেখেছি আমার বিভিন্ন রুগীদের ক্ষেত্রে এটা যথেষ্ট ফলপ্রসূ হয়েছে, কারণ খাবারের প্রতি যে আসক্তি সেটা থাকবে এবং খাবেন, কিন্তু অতিরিক্ত কোনোটাই নয়। সেইভাবে বুঝে খেলে সমস্ত ধরনের খাবার খাওয়া যাবে, তাতে করে একজন সুগার পেশেন্টের খুব অসুবিধা হবে না। কিন্তু ওষুধটা খেতে হবে, ওষুধ খেয়ে তাকে সুস্থ থাকতে হবে এবং যাতে এর সাইড এফেক্ট হিসাবে যেগুলি আসে সেগুলি যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখের কোনো সমস্যা হতে পারে, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি মানে তার কিডনির কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলোকে অবজারভেশনে রাখতে হবে। এবং ডায়াবেটিক নিউরোপ্যাথি, যেমন হাত এবং পায়ের অবশ ভাব হয়ে যাওয়া, শিরশির করা ইত্যাদি বিভিন্ন ধরনের নিউরো প্রবলেম দেখা দিলে সেগুলিকে যথাযথভাবে তার চিকিৎসা এবং সেইভাবে চলাফেরা, একটু হাঁটাহাঁটি করা, রক্ত চলাচল যাতে ঠিকঠাক হয় সেই ব্যবস্থাটা করা করলেই একজন ডায়াবেটিক পেশেন্ট খুব সুস্থভাবে থাকতে পারবে। তো ইনি দশ বারো বছর ধরে সুগার সুগারে ভুগছেন, কিন্তু তেমন কোনো যে খুব অসুবিধার মধ্যে পড়েছেন তেমন নয়। খুব স্বাভাবিকভাবেই স্বাভাবিক জীবনযাত্রা উনি পালন করছেন, তাতে করে কোনো অসুবিধা হয় না। ওই সাময়িক খাবার দাবারের গণ্ডগোল হলে একটু আধটু হয়তো হতে পারে, সেটা খুব স্বাভাবিক, সেটা একজন ভালো মানুষের ক্ষেত্রেও হতে পারে, সুগার আছে বলে তাই নয়। তা সুগার থাকলে, সচেতন থাকলে সুগার কিছু করতে পারবে না, এটা শিওর। মানে সচেতন থাকতে হবে, নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতে হবে, জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে শরীরকে সুস্থ এবং মনকে শান্ত রাখা সম্ভব হবে এবং এর সঙ্গে আমার MDL therapy তার চিকিৎসা করলেই। আমি আজকে এই ভদ্রমহিলাকে এনার কিছু লক্ষণ দেখে বিকেলের দিকে, বিকেলের পর থেকে সন্ধ্যার দিকে ওনার একটু এই ইরাকটেশন হচ্ছে, একটু ঢেকুর উঠছে এবং বুকটুক জ্বালা করছে। এই সাধারণত এটা এই ফ্যাটি ফুডের কারণেই হচ্ছে এবং উনি গরম সহ্য করতে পারেন না, একটু পরিবর্তনশীল মানসিকতার মানুষ এবং সিম্প্যাথেটিক, হ্যাঁ, এবং বন্ধুবান্ধব একটু পছন্দ করেন এবং অন্যের প্রতি দায়িত্বশীল মনোভাব নিয়েই উনি চলেন এবং সংসার, স্বামী পুত্র বা আত্মীয় স্বজন সকলকেই নিয়েই ওনার চলার যে মানসিকতা সেটা আছে, মানসিকতা খুব সুন্দর। তার উপরে ভিত্তি করে মানসিক লক্ষণের উপরে আমি ওনার পালসেটিলা প্রেসক্রাইব করলাম এবং দেখা যাক এটা খেয়ে উনি কতটা সুন্দর থাকেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এর ফিডব্যাকটা জানাবো। ধন্যবাদ। আপনার অনুমতি নিয়ে আমি ভিডিও করলাম যাতে আর পাঁচজন মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাই যে খুব সহজে সুন্দরভাবে আমরা জীবনযাপন করলে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা সুগার বা অন্যান্য যে সমস্যাগুলি আসে সেগুলোকে খুব সহজেই দূর করতে পারবো। ধন্যবাদ।